কার সবার কথা বলতেছো?
আপনার আপনার
ম্যাডামের না আমার? আমি আসছি, ম্যাডামের চিকিৎসা হচ্ছে এখানে, এটা আমার একটু দেখা দরকার আছে, লুক আপ করা দরকার আছে, কেমন হচ্ছে দেখাশোনা জানা, এই তো।
আজকে আজকে আমির খসরু মাহমুদ, উনি আপনাদের দলের অন্যতম শীর্ষ নেতা, তিনি বলেছিলেন যে মাইনাস টু ফর্মুলা যেটি হওয়ার জন্য একটি চক্র অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, সেটি এত সহজ না এবং বিএনপি খুব শক্তিশালী। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
মাইনাস টু ফর্মুলা বহু পুরনো ফর্মুলা, এটা অকার্যকর। এই ফর্মুলা অকার্যকর, যে যত চেষ্টাই করুক এটা অকার্যকর ফর্মুলা,
এখানে লন্ডনের সফরটা কতদিনের আপনার?
বলা ডিফিকাল্ট। এটা এটা ম্যাডামের চিকিৎসার পরিস্থিতি বুঝে আমি ডিসিশন নেব।
এটা কি রাজনৈতিক না পারিবারিক?
হ্যাঁ,
রাজনৈতিক না পারিবারিক?
এই যেভাবে নাও, আমি এটা তোমরা যেভাবে ভালো ভালো বুঝে নিতে পারো।
আচ্ছা আপ আচ্ছা খালেদা জিয়ার যে আপনার ম্যাডামের চিকিৎসা এবং সবকিছু যে আপডেট, কোনো অগ্রগতি আপনি কি পেয়েছেন কিনা অথবা কোনো তথ্য কি আপনার কাছে এসেছে কিনা?
মাত্র আসলাম, জানবো কী হয়। ম্যাডাম আসছি সাত তারিখে, ট্রিটমেন্ট হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, হয়তো জানতে পারবো আগামীকাল পরশু। আমি আমি বলতে পারবো না এখন এটা। ভাই প্রশ্নগুলো তোমরা করতেছো, একটু ঠিকঠাক করে প্রশ্ন।
সবশেষ আপডেট কি আজকের?
উনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে সুস্থ আছেন। উনার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আজকেও হয়েছে। যদিও আজকে ফ্রাইডে, অনেকেই অফ ডে কাজ করেছে। উনার যে চিকিৎসক বাংলাদেশ থেকে এসেছেন ডাক্তার জাহিদ সাহেব ইতিমধ্যে আপনাদেরকে ব্রিফ করেছেন এবং উনার পরীক্ষা নিরীক্ষা আরও এক দুই দিন চলতে পারে উনি তো বলেছেন। উনি ভালো আছেন, উনি আল্লাহর রহমতে এই যেভাবে পরীক্ষা নিরীক্ষা হয়তো আরও কয়েকদিন চলবে, তারপরে বোঝা যাবে কি হবে। উনি ভালো আছেন।
আর ম্যাডামরে প্রথম দিন দেখছেন, এখন যে এই দুই দিন অতিবাহিত হলো, আপনার তো গেছেন, ভিজিট করছেন, এই মানসিক বা শারীরিক অবস্থা কেমন দেখতেছেন?
উনি মানসিকভাবে বা শারীরিকভাবে অনেকটা সুস্থ, আমি বলবো সুস্থ হয়ে উঠেছেন। উনি ওনাকে অনেক ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে এভরিডে। কারণ ওনার সন্তান আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে পেয়ে, ওনার নাতনিকে নাতনিদেরকে পেয়ে এবং স্পেশালি ডাক্তার জুবাইদা রহমান, উনি সারা সারাক্ষণ ওনাদের ওনার সাথে আছেন ওনারা সবাই। এটা তো ভালো লাগার কথা অনেক।